নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল ধনুরাশি এবং ধনু লগ্নে জাতকাতিকেদের জীবনে বেশ অদ্ভুত ঘটনা ঘটবে, পুরো পৃথিবী কম্পিত হবে আজ থেকে একেবারে দুদিনের মধ্যে, উনত্রিশে নভেম্বর এবং তিরিশে নভেম্বরের মধ্যে। কারণ ইতিমধ্যে বুধের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, যেটার কারণেই কিন্তু আপনারা প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। আগে করে উন্নতি করতে পারবেন কিংবা পরিবর্তনের পথগুলোকে খুঁজে নিতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে চিহ্নিত হয়েছিলেন, এবার চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনার রাশির ঠিক একাদশ ঘর, লাভের ঘর, উন্নতির ঘর, তো সেই জায়গায় বুধের অবস্থান। রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ যাকে বলা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এই বুধেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গোচর আপনাদের জীবনে কিন্তু নানান দিক থেকে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে কিংবা নানান দিক থেকে উন্নতির রাস্তাগুলোকে তৈরি করতে পারে। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো চিন্তাকর বিষয় নিয়ে বসে রয়েছেন, এবার কিন্তু সমস্ত চিন্তাকে দূর করতে পারবেন কিংবা সমস্ত জায়গায় আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনার রাশির পঞ্চম ঘরে এই রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহ দৃষ্টি রয়েছে, আর পঞ্চম ঘরের দৃষ্টি থাকার জন্য কিন্তু আপনারা বিভিন্ন ক্ষেত্রে প্রচুর উন্নতি করতে পারবেন। যখন আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন, আপনি যে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিপূর্ণতা কিংবা যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পেতে পারেন। তাই আজ থেকে একেবারে দুদিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারে ধনুরাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য পরিপূরক সময় বলা যেতে পারে। এতদিন ধরে যে আপনি সমস্যা নিয়ে ভুগছিলেন, এতদিন ধরে যে লড়াই করে চলেছিলেন, এবার কিন্তু সমস্ত লড়াইয়ের দিক থেকে আপনি সফলতা খুঁজে পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের টাকা পয়সার অভাবের কারণে চিন্তিত রয়েছেন, এবার কিন্তু আপনারা সেই সকল টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভ হতে পারে কিংবা সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। আপনারা দেখবেন যে আপনার বুদ্ধিটাকে আপনি পজিটিভভাবে কিন্তু খাটিয়ে নিতে পারবেন। বুদ্ধি দিয়ে লড়াই করার মতো ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে পুনরায়, আপনি সেই হারিয়ে ফেলা আত্মবিশ্বাসকে ফিরে পেতে পারেন। তো আজ থেকে দুদিনের মধ্যে উনত্রিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে তা আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় সফলতা পেতে পারেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন, সমস্ত এই ভিডিও গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরব। আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগোতে পারলে আপনারা সাফল্যের সূত্রপাত খুঁজে পেতে পারেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় অনেক পরিবর্তন পেতে পারেন। বুধের এই গোচর আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে উন্নতি দিতে পারে। যে কাজ আপনার আটকে রয়েছে সেই আটকে থাকা কাজে আপনি কিন্তু অগ্রসর হতে পারবেন, প্রবল শুভ সংযোগ খুঁজে পাবেন। কারণ এই সময় দেখা যাচ্ছে যে লেখালেখির জায়গায় যারা রয়েছেন কিংবা এই সময় যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, নাচ আবৃত্তি এই সকল জায়গায়, অভিনয়ের জায়গায় যারা রয়েছেন, অভিনয় সংক্রান্ত বিষয় নিয়ে যারা রয়েছেন, তারা কিন্তু সুন্দরভাবে নিজের কেরিয়ারটাকে গড়ে নিতে পারবেন। একেবারে আজ থেকে দুদিনের মধ্যে আপনি কোনো না কোনো অফার পেতে পারেন, কোনো না কোনো সুযোগ পেতে পারেন। আপনি আপনার বুদ্ধি কিংবা কৌশলের দ্বারা সমস্ত জায়গায় বাধাকে দূর করে ফেলতে পারবেন। আপনি দেখবেন এই সময় আপনার যে কোনো সরকারি কিংবা বেসরকারি কাজের ক্ষেত্রে প্রতিভা প্রদর্শন আপনি করতে পারছেন। অর্থাৎ যে কাজ অন্যরা করতে গিয়ে বারো বারো কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, এবার কিন্তু আপনি সেই কাজটিকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন কিংবা খুব সাধারণভাবে আপনি সেই কাজের জায়গাটাকে বুঝে নিতে পারবেন। যারা বৈজ্ঞানিক সেক্টরে এগোতে চাইছেন, কিছু আবিষ্কারমূলক কাজকর্ম নিয়ে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সময় আবিষ্কারমূলক কাজকর্মে আপনারা আপনাদের প্রতিভাকে প্রদর্শন করে দিতে পারবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। যারা আইন কানুনের বিষয় নিয়ে চিন্তিত হয়েছিলেন, এবার কিন্তু আইন কানুনের বিভিন্ন পথ আপনারা খুঁজে পেতে চলেছেন। অর্থাৎ একাধিক পদ আপনি খুঁজে পাবেন। আপনি বিভিন্ন সূত্র থেকে ইনকামের রাস্তাগুলোকে মজবুত করে নিতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন, তাহলে আপনার সেই বেকার বেরোজগারি বিষয়ে চিন্তাকে দূর করা যেতে পারে এবং সফলতার সূত্রগুলো তৈরি করা যেতে পারে। আজ থেকে দুদিনের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নে জাতক জাতিকারা এই বুধের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারেন। পঞ্চম ঘরে এই বুধের দৃষ্টি থাকার জন্য দেখবেন আপনারা যে টেকনিক্যালি কোনো IT সেক্টরে, মেডিকেল লাইনে আপনারা কিন্তু দুর্দান্ত সফলতা খুঁজে পাবেন। ইঞ্জিনিয়ারিং লাইনে যারা এগোতে চাইছেন তারাও কিন্তু দুর্দান্ত সফলতা খুঁজে পেতে চলেছেন, কারণ পঞ্চম ঘরে বুধের দৃষ্টি আপনাকে যে কোনো জায়গায় সফলতা সূত্র নিতে পারে। ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে এই সময় প্রবল উন্নতি হতে পারে, কিংবা আপনি কোনো ধরনের কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তিত থাকলে সেই ব্যবসাপাতির চিন্তাটা বদলে যেতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি কৌশলগতভাবে দেখবেন যে সমস্যার সমাধানগুলো তৈরি করতে পারবেন, কিংবা আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে দেখবেন যে প্রচুর লাভের সুযোগগুলো তৈরি হচ্ছে। নতুন ব্যবসা শুরু হতে পারে। পুরনো ব্যবসা নিয়ে যদি কোনো উদ্বেগে ছিলেন, এবার আপনারা পুরনো ব্যবসার উদ্বেগগুলো দূর করতে পারবেন, নতুনভাবে সবকিছুকে সাজিয়ে নিতে পারবেন, কিংবা পরিকল্পনা মাফিক যে একশো কাজ হচ্ছে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। দুরন্ত গতিবেগ নিয়ে চলার ক্ষমতা আপনাদের ভেতরে তৈরি হতে পারে। আপনি জনপ্রিয় হয়ে উঠতে পারেন। সামাজিক জায়গায় প্রতিভা আপনি প্রদর্শন করতে পারবেন, কিংবা রাজনৈতিক জায়গায় আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। আজ থেকে দুদিনকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে একেবারে সর্বোচ্চ শিখরে উন্নতি আপনি পৌঁছতে পারবেন। এই সময় দেখবেন যে আপনারা এক এক করে দেখবেন যে উন্নতির পথ খুলে যেতে চলেছে। আপনি এই সময় আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। প্রতিটি ব্যক্তির সমর্থন খুঁজে পাবেন, অর্থাৎ জনসমর্থন আপনার জন্য কিন্তু ভরপুর থাকতে পারে। তাই আজ থেকে একেবারে দুদিনের মধ্যে আপনারা প্রতিভাবান হয়ে উঠতে পারবেন। টাকা পয়সার অভাব দূর হবে, কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে বুধের গোচর, তো টাকা পয়সার অভাবগুলো দূর করবে। আপনি হঠাৎ করে বড় ধরনের কোনো আর্থিক লাভ পেতে পারেন, যার কারণে আপনার সমস্ত টাকা পয়সার অভাবগুলো দূর হতে পারে। লোন নিয়ে যারা ফেসে রয়েছেন কিংবা বিভিন্ন ধরনের আর্থিক সমস্যার জালে যারা জর্জরিত হয়েছিলেন, তারা কিন্তু সেই আর্থিক সমস্যার সমাধানগুলোকে খুঁজে পাবেন এবং ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন যে উন্নতি হচ্ছে। ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারছেন যে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে যে কোনো আপনারা আটকে থাকা অর্থগুলোকে ফেরত পাচ্ছেন। অর্থাৎ আজ থেকে দুদিন উনত্রিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন।
রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধের কৃপা আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়েছে, যেটার মাধ্যমে আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন, বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু প্রতিটি জায়গায় দিতে পারবেন। যারা বিদেশে বাইরে যেতে পারছিলেন না তারাও যেতে পারবেন, কিংবা যারা ব্যাংক সংক্রান্ত কোনো লোন নিতে চাইছিলেন তারাও কিন্তু এবার ব্যাংক সংক্রান্ত লোকগুলোকে পাশ করিয়ে নিতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রতিভামান সময়, একেবারে যেন প্রভাবশালীপূর্ণ সময়। আপনারা নিজেদেরকে বদলে নিতে পারবেন, নিজেদের জীবনে নানান পরিবর্তনগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই সময় সম্পর্কের মধ্যে পরিবর্তন দেখা যেতে পারে, বিশেষ করে প্রেম জীবনে একটা পরিপূর্ণতা তৈরি হতে পারে, কারণ আপনারা যে পঞ্চম ঘর প্রেমের ঘর, সে জায়গায় বুধের দৃষ্টি, তো সেক্ষেত্রে প্রেম জীবন নিয়ে যদি চিন্তিত হয়েছিলেন, এবার প্রেম জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে তাদের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আপনি কোনো নতুন প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো উদ্বেগ লেগেছিল, এবার পুরনো প্রেম সম্পর্কের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। সকল জায়গায় আপনারা নতুনভাবে নিজেকে সাজাতে পারবেন কিংবা নতুনভাবে নিজেকে মেলে ধরতে সক্ষম হবে। পুরনো প্রেমের জায়গায় যেমন সফলতা থাকবে, নতুন কোনো প্রেম হঠাৎ করে জড়িয়ে পড়তে পারেন, প্রেম থেকে বিবাহ করার প্রস্তুতি হঠাৎ করেই হয়ে যেতে পারে। আর বিবাহিত জীবনে আপনারা কিন্তু আজ থেকে দুদিনের মধ্যে পরিপূর্ণতা খুঁজে পাবেন, বিবাহিত জীবনে সফল হতে পারবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাটা আপনাদের দূর হবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের বিবাহিত জীবনে আপনি জীবনসঙ্গীর সাপোর্ট পাচ্ছেন, আত্মীয় স্বজন প্রিয়জনদের দিক থেকে সাপোর্ট পাবেন, শ্বশুরকুলের দিক থেকে সাপোর্ট পাবেন, যেটার কারণে আপনার সমস্ত সম্পর্ক ভালো কাটবে। কারণ রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধের কৃপা আশীর্বাদ আপনার উপর। আর আজ থেকে একেবারে দুদিনের মধ্যে ধনুরাশি কিংবা ধনু লগ্নে জাতক জাতিকারা একেবারে শান্তিপূর্ণ সময় কাটাতে পারবেন কিংবা একেবারে আপনি মনের বিভ্রান্তিগুলি দূর করতে পারবেন। এই অবস্থান খুব গুরুত্বপূর্ণ। এই অবস্থানে জেরে কিন্তু আপনার শুভফল যেমন আপনি আপনার কৌশলের দ্বারা অগ্রসর হতে পারবেন, সন্তান সম্পর্কিত উদ্বেগ থাকলে সেগুলো দূর হবে, আপনারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন। শুধু ঝগড়াঝাটিগুলো এড়িয়ে চলুন। আর বিশেষ করে দেখা যাচ্ছে পড়ুয়াদের ক্ষেত্রে পঞ্চম ঘরে বসে দৃষ্টি থাকার জন্য পড়ুয়াদের ক্ষেত্রে ব্যাপক সফলতা আসতে পারে। পড়াশোনায় আপনি দুর্দান্ত গতিবেগ নিয়ে এগোতে পারবেন কিংবা মনের বিভ্রান্তি দূর হবে, শান্তিপূর্ণ পরিস্থিতি আপনারা খুঁজে পাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।